হাবিব, আসসালামু আলাইকুম সকল ভাইকে আমার সালাম এবং হাবিব ফ্যাশন পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে আপনাদের একটি আরি কাজের মাল দেখাবো। খুবই সুন্দর গর্জিয়াস মাল, মালের সামনের সাইডে কাজ করা এবং ডলার বসানো আছে। দেখেন খুবই সুন্দর, আপনার কাছ থেকে দেখেন। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মোহাম্মদিয়া মার্কেট, দোকান নম্বর 14, Habib fashion. Habib fashion থেকে আপনারা এই পাইকারি মূল্যে মাল কিনতে পারেন। অনলাইনে অর্ডার দিলে আমরা মিনিমাম 10 পিস মাল অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পৌঁছে দেবো। এবং আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারেন, আপনার পছন্দের মতো মাল আপনি নিতে পারেন। আমাদের কাছে বাটিক, বুটিক, প্রিন্ট, লোন, জয়পুরি, আরও ওয়ান পিস, টু পিস, কাতান টু পিস পেয়ে যাবেন। এই মালটি দেখেন, এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনাদের পরে দেখাচ্ছি। মালটি খুবই সুন্দর, সামনে থেকে দেখতেছেন আপনারা। মালে ডলার বসানো আছে, অর্গেন্ডি বাটিকের অর্গেন্ডি মালের মধ্যে আপনার কাজ করা। এটার দাম পাইকারি মূল্য পড়বে 450, 700, 460 টাকা। 460 টাকা আপনারা আরি কাজ মাল পেয়ে যাচ্ছেন। এটা পিছনের সাইড দেখি, পিছনের সাইড, এই পিছনের সাইডে কোনো কাজ নেই। এবং অন্যটা দেখি, অন্যটা হলো অনেক বড় ওড়না, নামাজি ওড়না, 5 হাত, 5 হাতে, 5 হাত, খুবই বড় গর্জিয়াস ওড়না। এবং এক সালোয়ারটা হলো এক কালারের সালোয়ার। আর এটা কালারগুলো দেখেন, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো মধ্যে পৌঁছে দিব। আর আমাদের দোকানে এসে আপনি মালটা নিতে পারেন। এটার দাম পড়লো পাইকারি 460 টাকা। 400 টাকা আপনারা ডলার I card মাল পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, গর্জিয়াস কালার। যাদের পছন্দ তারা নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন, আমাদের দোকানে এসে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আন্তরিক অভিনন্দন জানিয়ে সবাইকে আমার ভিডিও এখানে শেষ করলাম।